ওই নিচটায় যাওয়ার আর সাহস হলো না সত্যি। ওই যে বুবাই জয়দীপটা গেছে, কিন্তু আমরা আর যেতে পারলাম না। এত দূর তো সিঁড়ি ভেঙে আসলাম অনেক কষ্ট করে, কিন্তু এই দিকের এই যে নিচের যে সিঁড়িটা আছে, ডেঞ্জারাস সিঁড়ি, দেখতে পাচ্ছ? এই যে সিঁড়িও না ঠিক, পাথর দিয়ে দিয়ে যেতে হবে, ওই যে ওই দিক দিয়ে যেতে হবে। তার মধ্যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, একেই পিছলা আছে পাথরগুলো, রিস্ক নিইনি, তার জন্য আমরা মামি এখানেই দাঁড়িয়ে আছি আর ওরা ওইদিকে ফটো তুলছে। এখান থেকেই দেখতে পাচ্ছি ঝর্ণা। চলো এখন যাওয়া যাক দুধধারার রাস্তা। রাস্তা সাংঘাতিক রাস্তা এগুলো, এই যে রাস্তা দেখছো। জঙ্গলের মাঝে রাস্তা দেখছো, এই যে চারিদিকে জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল, আর তার মাঝে এই যে সরু মাটির পাথরের রাস্তা, এই যে বড় বড় পাথর। কি ডেঞ্জারাস রাস্তা। আমাদের রাস্তা শেষ হয়ে গেল, বাপরে বাপ। এই যে লম্বা রাস্তা পার করে থুয়ে আসলাম আমরা, আর এই যে হচ্ছে চলে আসলাম দুধধারা মেন রাস্তা গেট এটা। চলো ঢুকি।
বন্ধ করে দিয়েছে নাকি এইটা? এই বুঝলি তো এইটা।
বাপরে,
यही है नर्मदा का शिवलिंग देख, और वही है माँ नर्मदा का कुंड, जल कुंड, यही है। जय।
এসে এটা অনেকটা নিচু এই গেটটা। আমরা প্রায় উপরে উঠে গেছি। উপরে উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এক বালতি ঘাম বোধহয় বের হয়ে গেছে শরীর থেকে, যার জন্য এখন লেমন জুস খাচ্ছি সবাই মিলে।
আমার বেড়ায়নি।
এখনো বাকি আছে অনেকটা রাস্তা যেতে হবে, আগে খেয়ে নি।
না না না, কত বলবো?
দুপুরের খাওয়া দাওয়া, এই যে থালি সিস্টেম, তরকারি আছে এখানে মিক্সড, আর এখানে দিয়েছে আচার, ডাল, আর এটা হচ্ছে আলু মটরের তরকারি আর পাঁপড়। চলো তো দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিই।
পনির আসছে বাবা, পনির আসছে।
পনির আসছে, ও পনিরটা এখনো হয়নি, তো পনিরটা আসছে। এই যে চলেও এসছে পনির আমাদের। এই যে পনির, কালারটা কিন্তু দারুণ না পনিরের।
অমরকণ্টক থেকে আমরা সোজা চলে এলাম বিলাসপুরে। আর এটা হচ্ছে রিটায়ারিং রুম ওপরটাতে, মানে স্টেশনের ঠিক ওপরেই। আর আজকের রাতটা আমরা এখানেই থাকবো, কারণ পরের দিন মানে কালকে সকালবেলা আমাদের এখান থেকেই ট্রেন আছে বন্দে ভারত। তো আজকের রাতটা আমরা এখানেই স্টে করব। তো এখানেই রুম নেওয়া হচ্ছে। আর রিটায়ারিং রুমটা দেখো একবার জাস্ট কি দারুণ। তো এখানে বুক করা হচ্ছে আমাদের জন্যে ডাবল বেডের একটা রুম, আর হচ্ছে জয়দীপদার সিঙ্গেল। তো দেখো হোটেলটা জাস্ট কি সুন্দর, দারুণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা আসলে কিন্তু মানে নিতেই পারো, খুবই সুন্দর।
তো চলে এলাম, এই যে আমাদের রিটায়ারিং রুম, এই হচ্ছে দেখো এটা ঢোকার পরে এই দরজা বন্ধ করলাম, আর এই যে হচ্ছে রুম, অনেক বড়, অনেক বড় রুমটা। এই হচ্ছে রুম, এখানেও একটা সিঙ্গেল বেডের মতো দেওয়া আছে, এখানে একজন শুতে পারবে। তারপরে আছে হচ্ছে এখানে বেড, তারপরে এই যে একটা বড় সড়ো আয়না, এখানে কিছু রাখার জন্য বক্স টাইপের আছে। এখানে দেখো একটা ফ্রিজও আছে রাখা, ছোট্ট ফ্রিজ।
তারপরে এই যে টিভি, আর এখানে একটা উঁচু, কি বলবো, এখানে একটা জায়গা আছে, স্পেস আছে, এখানটা অনেকটা বড়। মাঝে আছে একটা টেবিল, দুটো চেয়ার। এবার চলো ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে সবার ফার্স্টেই আছে একটা বেসিন, অনেকটা বড় ওয়াশরুম। কালকে সকালবেলা আবার আমাদের ট্রেন আছে বন্দে ভারত। এইমাত্রই ঢুকলাম আমরা বিলাসপুরে। ওপরে মানে স্টেশনের ঠিক ওপরে রিটায়ারিং রুম, তোমরা চাইলে কিন্তু আসতেই পারো। তোমাদের যাদের বিলাসপুর থেকে ট্রেন আছে, তোমরা ট্রেনের টিকিট দেখিয়ে কিন্তু এখানে থাকতেই পারো। দারুণ সুন্দর, দারুণ সুন্দর রুমগুলো। রুমে আবার এটা এসে দিয়ে গেল। এখানে আছে হচ্ছে সাবান, শ্যাম্পু আছে, আর আছে হচ্ছে একটা তেল আর টাওয়াল।
গুড মর্নিং এভরিওয়ান। তো সকাল সকাল এখন রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ছি বন্দে ভারতের উদ্দেশ্যে। তো বন্দে ভারত 6:45টার সময় আসবে, তো এখন বাজে 5:45। তো আমরা এখন রুম ছেড়ে দিচ্ছি, এখনই বেরিয়ে যাব। তো চলো বন্দে ভারতে ওঠা যাক।